হাটহাজারী মেখল ইউনিয়নে তুচ্ছ ঘটনা নিয়ে নিজেদের দুই ফ্যামিলিতে রক্তাক্ত ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
মাগির ফাসিলাতে কেন করিসা?
চট্টগ্রাম হাটহাজারী মেখল ইউনিয়নে তুচ্ছ ঘটনায় নিজেদের মধ্যে রক্তাক্তের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে হাটহাজারী থানা পুলিশের একটি টিম দিয়ে ভিকটিমকে উদ্ধার করে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনাটি ঘটেছে গত একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আনুমানিক সন্ধ্যা সাত ঘটিকার সময়। ওই ঘটনা নিয়ে একটি মামলা হয় হাটহাজারী থানায়। পরবর্তী সময়ে ভুক্তভোগী পরিবারটি চট্টগ্রাম আদালতে একটি মামলা দায়ের করেন। নিজেদের জীবনের নিরাপত্তার জন্য ভুক্তভোগী পরিবারটি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন
কি হয়েছিল সেদিন আপনাদের সাথে?
সেই দিন আমাদের ঘরে ঢুকে অনেক হামলা করছে, ভাঙচুর, আমার আমাকে সহ আমার ভাইকে, আমার ভাবিকে, সবাইকে নির্যাতন করে, ওরা আমাদেরকে নির্যাতন করে, ওরা আবার আমাদের জন্য কেস দিছে। সব কিছু ওরা করছে, আমরা কিছু করি নাই। এ আমরা এখন সরকারের কাছে এই বিচারটা চাই আর কি।
এই বিষয়ে কি হাটহাজারী থানার কোনো সহযোগিতা নিয়েছেন বা পেয়েছেন কি না আইনি?
না পাই নাই, ওই ত্রিপল লাইনে পুলিশ গিয়েছিল, শুধু এটা আমাদেরকে উদ্ধার করছিল।
ও ভুক্তভোগী পরিবারটির এখন দাবি প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি।
আঙ্কেল, সমস্যাটা কি হয়েছে আপনাদের সাথে?
সমস্যা হলো আমার মেজো ভাইয়ের ছেলে আমার বড় ছেলের বাসায় থাকে
জি
আজকে বিগত চার বছর ধরে। ওই ওনারা এখানে আসার আমি যখন বাধা দিছি, উনি বলতে আছে শালাপুর থেকে আমার ঘর, আমার ঘর বলিয়া আমার জন্য একটা কিরিচ নিয়ে গেছে। আমি তুমি কার জন্য কিরিচ নিছ? আমার ছেলে যখন বলছে তুই আমার আব্বার জন্য কিরিচ নিছ, আমি বাঁচি থাকার লাভ কি, ওই রকম বলার সাথে এই আগ্রহ হয়েছে আমাদেরকে। আমার আবু আবু তাহেরের ঘর হইল ভিন্ন, ওইটাই বলতে আছে আলমা বলতে আছে বাদে যায়, মানে এটা আমার ঘর, আমি তোমার ঘর কেন হবে, এটা তো আমার ঘর, আমার জায়গা।
জি জি।
ওই রকম বলার সাথে সাথে কিরিচ বাইর করে আমার কূপ দিতেছিল। আমার ছেলে আগ্রহ হইয়া বলতে আছে, মেজো ছেলে বলতে আছে আমি বাঁচি থাকতে তুই আমার আব্বার জন্য কিভাবে কিরিচ নিছস, ওইটা বোধ। আর আবু তাহিরে একটা ওই ফেরা খাঁড়ে দেয়, এটা কি বলে এই পোড়া বাড়ি, পোড়া বাড়ি নিয়ে আমার বাড়ি দিতে আসে। আর একটা লোকে ধরে ফেলেছে, আমার গায়ে বাড়ি পড়ে নাই। আমার ছেলেরে আর একটা রুমে নিয়ে বন্ধ করে রাখি দিছে, মানে মারামারি করতে দেয় নাই। এর।
এ বিষয়ে মানবাধিকার বাস্তবায়ন সংস্থা হাটহাজারী উপজেলার সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন তিনি বলেন,
হাটহাজারীতে যে সম্মানিত ব্যক্তিরা আছে, আমাদের এখানে হাটহাজারী বিএনপির আহ্বায়ক নূর মাহমুদ সাহেব, আবার আমাদের হাটহাজারী উপজেলা বিএনপির সম্মানিত চেয়ারম্যান গিয়াসউদ্দিন সাহেব।
শেষ শেষ করে।
আসলে চেয়ারম্যান গিয়াসউদ্দিন সাহেবের এলাকায় পড়ছে এটা। তো আমরা বিশেষ করে চেয়ারম্যান গিয়াসউদ্দিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনার এলাকা, আপনি চাইলেই এই একটু যদি সুনজর দেন আমাদের ওই আমাদের যে চাচার এই পরিবারের ঘটনাটা, আপনি চাইলে এক সেকেন্ডের মধ্যে জিনিসটা সমাধান করতে পারেন। তারপরেও আমরা চাচ্ছি আমাদের যে মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা থেকে সব মিলে আমরা উভয় মিলে আমাদের এই যে আমাদের চাচার যে সমস্যাটা পারিবারিক, এটা আমরা সমাধান করতে চাচ্ছি। আর বিশেষ করে আমি আমাদের চট্টগ্রাম হাটহাজারী থানার প্রশাসনকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি, কেননা ওরা ঘটনা হওয়ার সাথে সাথে ত্রিপল নাইনে কল দিছে, কল দেওয়ার পরে সাথে সাথে প্রশাসন গেছে, যাইয়া ওই যে ওনাদের যে ছেলে কি জানি নাম সাইদ সাহেবকে আহত অবস্থায় নিয়ে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়েছে। এরপরে চট্টগ্রাম মেডিকেল কলেজে ক্লিনিক আনছে, আনার পরে সে মোটামুটি এখন কিছুটা সুস্থ।
এ বিষয় নিয়ে কথা বলেছেন মানবাধিকার বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম জেলার সভাপতি অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী। তিনি বলেন,
যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা যেন ন্যায় বিচার পায় এটা নিশ্চিত করা দুষ্টের দমন, শিষ্টের লালন রাষ্ট্রের কাজ। আমরা এই জন্যেই বলতেছি যে আমরা নির্যাতিতের পক্ষে, নিপীড়িতের পক্ষে কাজ করব। আমরা নির্যাতিত নিপীড়িত যারাই হবে তাদের পক্ষে কাজ করব। যেহেতু আমাদের কাছে ওনারা আইনি সহায়তা চাইতে এসেছে, তাই আমরা আশা করছি আমাদের সংগঠনের আরও অন্যান্য নেতৃবৃন্দ আছে, আমরা সকলের সাথে পরামর্শ করেছি, সকলে মিলে যে আমাদের বিভাগীয় সভাপতি জনাব প্রফেসর হৃদয় সাহেব সহ আমাদের সিনিয়র সভাপতি আনোয়ার সাহেব সহ আমাদের মধ্যে সিদ্ধান্ত হয়েছে আমরা তাদেরকে আইনি সহায়তা পাইয়ে দিতে যেখানে যা যা করা দরকার আমাদের পক্ষে সামর্থ্য অনুসারে আমরা তা করব।